কোন শান্তি নাই,
শান্তি নাই। চাচা নাকি? ও চাচা, চাচা নাকি? ও চাচা, কিরেন? কি ও চাচা, আর কে বইয়া রইছেন আপনি?
আ বাতিজা ভাল লাগা না বাতিজা, এই গাছের নিচে রোদ পোয়াইতাছি।
রোদ পাইতেছেন? মনটা দি খারাপ খারাপ আপনার।
ও বাতিজা, আ বাতিজা আর কইও না বাতিজা, বউ ঘর ঘরও জাগা দেয় না, বউর কাছে যাইতামই পারি না, ঘর গেলে বউয়ে দৌড়ায়।
কে রে ভাতিজা? হ্যাঁ, কে রে ভাতিজা?
আরে বাতিজা কইও না বাতিজা, কিস্তি জ্বালায় বাতিজা জীবনটা শেষ। সকালে কিস্তি, দুপুরে কিস্তি, বিকালে কিস্তি, শনিবারে কিস্তি, রবিবারে কিস্তি, শালা কিস্তি আর কিস্তি, কিস্তি জ্বালায় আর বাতিজা ভাল লাগে না বাতিজা।
এত এত কিস্তি লে কিস্তি ভাতিজা?
আরে বাতিজা এই কিস্তি লইয়া বউরে আলমারি কিনা দিছি, শোকেস কিনা দিছি, আলতা কিনা দিছি, সুনু কিনা দিছি, কানে জিনিস কিনা দিছি, তাও শালার বাতিজা শান্তি পেলাম না, বউয়ের মন পাইলাম না। বউ খালি কয় যে কিস্তি উঠাও, কিস্তি উঠাও, কিস্তি উঠাও, কিন্তু চাচা বাতিজা কিতাম কও, এই কিস্তি জ্বালা বাঁচি না।
আমি তো তোমার মতন, আমি তো তোমার মতন চাচা কিস্তি তুললা বইয়া রইছি, খালি কিস্তির টেনশন আর ভাল লাগে না আমার।
আরে কও কি বাতিজা, তোমার কিস্তি আছে?
হ, আমারও কিস্তি বৃহস্পতিবারে, শনিবারে, রবিবারে কিস্তির শেষ নাই চাচা।
আরে কও কি, তাহলে তো আমরা দুজনে একই সমস্যা আছি বাতিজা।
হয়, একই সমস্যা আছে চাচা।
তো আইও আমরা দুজনে গলায় গলা মিলে একটা দুঃখের গান গাই।
কি গান গাইবা চাচা কও?
আইও দুজনে, আইও বাতিজা, আইও আইও, ব ব দুজনে চাচা বাতিজা মিলে একটা দুঃখের গান গাই, যাতে মনটা একটু হালকা হয় বাতিজা। আইও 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 ব।
আচ্ছা চাচা ভাতিজা একটা গান গাই, কষ্টের গান।
হ্যাঁ চাচা বাতিজা আইও, দুজনে মিলে একটা দুঃখের গান গাই, গান গাই মনটা একটু হালকা করি দোস্ত।
গানটা গান আজ তোলেন চাচা, তোলেন গান গান।
আইও, হ্যাঁ আইও গান গাই দুজনে মিল্লা।
নাই রে নাই রে সাই রে নাই, জ্বালাই শান্তি নাই, কিস্তি
নাই রে নাই রে নাই রে নাই, কিস্তি জ্বালায় শান্তি নাই। শালার কিস্তি কোন হালাই যে কিস্তি লয় ভাইয়ারা, কিস্তি কোনো সময় লইবেন না। কিস্তি লইলে ভাই জীবনে শান্তি পাইতেন না, না ঘরও শান্তি হইবেন না বাইরে শান্তি হইবেন। কিস্তিওয়ালা জ্বালাইব, বউ জ্বালাইব ভাই, আর এই কিস্তি লই না আমরা। তারপর একটা গান গান লগে, নাই রে নাই রে নাই রে নাই, চাচা বাতি যার শান্তি নাই।
নাই রে শান্তি নাই, শান্তি নাই চাচা শান্তি নাই।
ও বাতিজা শান্তি ভাই, এই না মনটা একটু হালকা হইলো। এই না বাতিজা মনটা একটু ভাল লাগতেছে বাতিজা গানটা গাইয়া।
হ্যাঁ, গানটা গাই চাচা।
ইচ্ছা করতে সারাদিন গান গাই, ঘরও যাওয়ার দরকার নাই।
হ্যাঁ, গান গাইলে ভাল লাগে চাচা।
বাতিজা ঘর গেলে তো বউ গুতাইব, কিস্তিওয়ালা গুতাইব, ঘর যায় ভাত খেতে বইলে নলাটা দেমু, ইয়াবার সময় ফোন দেয়, হ্যাঁ ক্রিং ক্রিং করে মোবাইলে বাজে, তখন বাতিজা মোর ভিতরে ভাত ঢুয়ে না, ভাত এমনি সব ফুরে জায়গা, আর বাতিজা পারি না।
হ্যাঁ হ্যাঁ বাদ না চাচা, টেনশনে ভাল লাগে না।
তুই আবার বউ কইব এ কিস্তিটা দাও না, কিস্তিটা দাও না করে ক বাতিজা আর ভাল লাগে না।
হ্যাঁ চাচা, এখন একটা গান গাই দুঃখের গান চাচা, আমরা দুজন।
হ্যাঁ আইও গান তো একটা গাইছি, আবার একটা মজা করে গান গাই না, হেডেই গাই, আবার হেডে সুন্দর করে গাই।
হ্যাঁ, আরেকটা গান গাই, এটাই গাই।
নাই রে নাই রে নাই রে নাই, চাচা বাতি যার শান্তি নাই।
রে নাই রে শান্তি নাই, যার শান্তি নাই, নাই শান্তি নাই চাচা, এক অবস্থা আমার হচ্ছে কোথায়,
নাই ভাই শান্তি নাই, বাতিজার যে অবস্থা আমারও একই অবস্থা। বাতিজারও গুতায়, চাচারও গুতায়, কিস্তিওয়ালা গুতায়, পাবলিকও গুতায়। আরে বাতিজা রে বাতিজা, শান্তি নাই, শান্তি নাই, কই যাইতাম কোন শান্তি নাই।
সবাই কোথায়, শান্তি নাই কোনো চাচা যাইতাম শান্তি নাই এখান থেকে।